ayat আমাকে ধরলো, ayat আমাকে ধরলো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল আমরা একটু জমি জমা দেখতে যাইতেছি।
গোসল করাইলে একবার নিয়ে
আর যাওয়ার পথে বাড়ির সামনে দেখেন, এটা হচ্ছে একটা হিজল গাছ। যারা হিজল গাছ চেনেন না, হিজল গাছে এই সময়টাতে অনেক সুন্দর ফুল হয়, আর গাছের একদম কাছাকাছি আসলে এত সুন্দর ঘ্রাণ বের হয়। এই ফুল দিয়ে কিন্তু ছোটবেলায় দেখছি বোনেরা মালা গাচ্ছে। যদি ওইগুলোর মেয়াদ একদিনের বেশি না, এখন সকালে যদি গাতি বিকালেই ই হয়ে যায়, কিন্তু এর ভিতরে আলাদা একটা আনন্দ আছে।
বিকালে না
কিছু তোমার?
নৌকা নিয়ে যাইব, নৌকা নিয়ে যাইব, নৌকা নিয়ে যাই।
হ্যাঁ, এখন তো পানি নেই, এখন তো পানি নেই মা।
ওই জন্য নৌকা দেখছি।
একটা হিজল গাছের বাচ্চা খুঁজো, এই যে হাঁস আইতেছে ayat, এই যে হাঁস আসছে, কোনটা ধরবা? না না না, ধরো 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 তাড়াতাড়ি, গেল গেল গেল, যাও ধরে নিয়ে এসো।
আন্টি রে ধরতে কইতেছে, ধরবো না।
আন্টি দাবার দেখা। এই হিজল গাছগুলা পানির ভিতরে ডুবে থাকলেও মারা যায় না, এদের বৈশিষ্ট্য হচ্ছে এইটা। এই এখন বর্ষার আগ মুহূর্তে ফুল ফুটছে, এরপরে ফল হবে, ফল হওয়ার পরে পানিতে এই ফলগুলা পড়বে, পইরা ভাইসা ভাইসা মানে ছড়াবে, যার জন্য ভাটি অঞ্চলে এগুলার দেখা যায়, কিন্তু শুকনো অঞ্চলে দেখা যায় না।
নৌকা
এই ফুলের ভিতরেও কিন্তু অনেক ধরনের কালার আছে, এক ফুলের সাথে আর এক ফুল মিলে না। যেমন এটা কিন্তু অনেক সুন্দর।
এটা সিঁড়ি ধরে লাল, আর হইলো ওইটা দেখাইছি গোলাপি কালার।
ayat,
ফুল না
নাও
ফুল ছিঁড়ে না। ইস।
আর জামাটা
আসলে সুন্দর, তাই না?
হ্যাঁ, এই ফুল ভালো লাগে দেখতে।
আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমি এখন যেদিক দিয়ে হাঁটতেছি এই পুরোটাই কিন্তু নদী, বাট এখন দেখলে বিশ্বাস করার কোনো উপায় নেই। নদী শুকিয়ে পুরো ধান খেত হয়ে গেছে। ঠিক এই জায়গাটাতে আমাদের বর্ষার সময় নৌকা বাইচ হয়। আর এই উপরের যে অংশটা, এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত। আর আমাদের এদিকে এই যে নিচু জায়গা যেটা, মানে যে নদীর বেড, এই বেডের যেগুলা সেগুলার ধানে যে মানুষ কেটে ফেলাইছে, পাইকে গেছে। বাট ওই যে উপর অংশ, চলেন সেখানে যাই, ওইখানে কিন্তু এখন পর্যন্ত ই হয়নি, ধান পাকে নাই।
রক্ত হয় না।
এই রোদ উঠে গেছে, আচ্ছা রোদের মধ্যে ঘোরাটা ঠিক হইতেছে না। শম্পা,
আমি যাই গিয়ে তাহলে।
আমিও যাই গে। আমি ড্রোন দিয়ে মোটামুটি দেখছি ধান এই অবস্থায়। বুঝি বুঝি বেশি।
Bye bye, Bidi. Bye bye, Bidi. Oh, Bidi.
কি করছো?
কি করো তুমি?
Bidi.
তুমি কি করো?
Oh, Bidi.
বেজিতে কি খায়?
টাটা বাই বাই দাও। কাঁকড়া খায়, কাঁকড়া, শামুক,
Bye bye.
বুঝছো না, এটা কাকড়া।
ওই তো কাঁকড়া খাইবো, তারপরে ওই যে শামুক খাইবো। ধান ক্ষেতের ভিতরে শামুক পাওয়া যাবো।
শামুকে ডিম পারে এখন।
আর আমাদের এই জায়গার একটা মজার জিনিস বলি, কিছুদিন পরে যখন বর্ষা আসবো, এই নদীর পানিতে যখন ভরে যাবো, ঠিক আছে, পুঁটি মাছ, তারপরে কই মাছ, জিওল মাছ, ট্যাংরা মাছ, এগুলা এই ধান ক্ষেতের ভিতরে উঠার চেষ্টা করব। মানে নদীর থেকে মানে পুরা চকে যখন বৃষ্টি হবো, বৃষ্টির পানিটা তখন এই উঁচু জায়গা থেকে নিচু জায়গায় নামবো, মানে এরকম একটা স্রোত তৈরি হবে। ওই স্রোতে সাঁতার কেটে কেটে এই সমস্ত জায়গায় ওরা ঢোকার চেষ্টা করে। কারণ ধান কাইটা ফালানোর পরে এই ধান ক্ষেতের ভিতরে প্রচুর খাবার জমে থাকে, মানে এরকম ধান পড়ে থাকে, আর সেই ধান খাওয়ার জন্য পোকামাকড়ের জন্ম হয়। সেগুলা খাওয়ার জন্য আবার মাছ উপরে উঠে আসে। ধান কাটা লাগছে না মামা? ধান কাটা লাগছে? এবার ফলন ভালো হয়েছে না ধানের?
ধানের ফলন এবার খুব খারাপ হবো।
কে
ধান ফুলছে, সব কিছু হয়েছে, কিন্তু ধানের মধ্যে দেখা যাচ্ছে ধানের আমান বাইলের মধ্যে দিয়ে চিটে, মানে ধান আছে চিটাও আছে।
কি কয়, কি কয়?
এই আইগর কিনা একটু ভালো আছে,
ও এগুলা ভালো আছে না?
যা খেয়াল করো না, এটা তো আইগর ফলন এনেও আছে, এটা আছে।
না না, এনেও তো হয় যে এই যে সিটা, এই যে এই যে সিটা, এই যে সিটা, বেকিনা সিটা, এই যে সব বোনাস।
এই দেখছো মামা, এই দেখছো, এই যে হ্যাঁ, এই দেখ বাইল খালিয়ে নিছে, ইয়ার তো আরো বেশি নামি দেয়।
বৃষ্টি না হওয়ার কারণে না?
হ্যাঁ
এ রে, এমনিতেই খরচ বেশি এবার, তাই না?
হ্যাঁ
পানি দেওয়া লাগছে বেশি।
হ্যাঁ।
দেখ গে, আল্লাহ রিজিকে যা রাখছে তাই পাওয়া যাবো।
এ চলে গেছে। ওই যে ফিশ।
ওই যে ওই সাইডেও আছে পোনা, ওই যে
ধরে না হ্যাঁ, বাসা দেন ধরে না।
বাংলাদেশে আর কোনো মাছ থাক না থাক, টাকি মাছ পাওয়া যাবো। মানে আমাদের গ্রামের বাড়ি মূলত এইটা। এখান থেকে হচ্ছে আমি ওই যে মানিকগঞ্জের ওইখানে খামার বাড়ি করছি। এখানে না করার পিছনে মূল কারণ হচ্ছে আমাদের এটা হচ্ছে ভাটি অঞ্চল। আর কিছুদিন পরে এই যে এদিক দিয়ে মনে হবে যে শুধু খাল, মূল সমস্যা হচ্ছে আমাদের এখানে যে মাটি পাওয়া যায় না, মাটি খুব এক্সপেন্সিভ, আর মাটি আইনা ফালানোর রাস্তাও নাই। আমাদের জমি জমা আছে এদিকে প্রচুর, কিন্তু উঁচু জমি নাই, মানে খামার করার উপযোগী জমি নাই। তো আমার খামার বাড়িতে যতটুকু জমি আছে ওই পরিমাণ জমি যদি আমি এখানে করতে যাই, ওখানকার চেয়ে সব মিলিয়ে না হলেও 5 গুণ বেশি খরচ হবে। এর পিছনে মূল কারণ হচ্ছে যে এই মাটি আইনা ভরাট করা। যেমন এই যে এই রাস্তা, যে রাস্তাতে এখন হাঁটতেছি, এই রাস্তাতে আমরা অনেকবার মাটি ফেলাইছি, কিন্তু লাভ হয় না।
জোয়ার আইলে আমরা শুকাই যায় আরেকবার আইলে শুকাই যায়।
হ্যাঁ হ্যাঁ,
এখন আগে আরো পাঁচবার করে আমরা দিব, অসুবিধা কি?
হিজল গাছের সৌন্দর্য ক্যামেরায় কতটুকু বোঝা যাইতেছে বুঝতেছি না, কিন্তু পুরা রাস্তাটার মনে হইতেছে ফুল দিয়ে বিছিয়ে রাখছে। এই যে, আর অনবরত ফুল পড়ে যেতেছে। তাড়াতাড়ি আসো। আব্বা মনে হয় চা খেয়ে এলো। চা খাইবার গেছিল না?
কই গেছিলেন?
দাদুকে ধরে নিয়ে যাও,
সেটা ধরো,
সবাইকে নিয়েছে।
ধরে উঠাও।
নাও।
আচ্ছা আচ্ছা আস্তে আস্তে আস্তে।
বাহ, ফালাই দেবো, আবার ফালাই দেবো, আবার ফালাই দেবো। সে তারে হুকুম দিছে, সে কাজ করছে। ধরো ধরো, আচ্ছা নাও, আচ্ছা নাও, আচ্ছা নাও, ওই টান দিলে পরে দেবো।
এখানে দাদার কোলে।
ও উল্টা করলে উঠবো, হইছে কাম।
আমি তো নিয়ে উঠে
C C C C C C C.
আচ্ছা, যাও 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 যাও।
হ্যাঁ, এটা কোনো কথা? তারে দায়িত্ব দিলাম আমার বাপের, সে উল্টা আমার বাপের কান উঠপারছে।
ধরে উঠায়ও।
তো এ থেকে বোঝা গেল শিশু আর বৃদ্ধ এক লেভেলে চলে আসে। ধরো আমাদের এনে আসলে কটা বাঁশ, বইরা বাঁশের ই বেঁধে দাঁড়াবো।